আমাদের আরেকটা যে বিষয়টা আমাদের অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কোরবানি আমরা কয়জনে করব, তাই না? কোরবানি আমরা কয়জনে করব? আমি আমার বাড়িতে একটা গরু আছে, সেটাকে আমি একা কোরবানি দেব, না আমি কোরবানি আমার একা সামর্থ্য নেই, আমি আরও কয়েকজন মিলে যদি আমি কোরবানি করি তাহলে তো আমার সুবিধা হয়। একটা গরু এখন প্রায় আশি নব্বই এক লাখ, মানে একদম ছোটো হলেও আশি নব্বই এক লাখের নিচে পাওয়া যায় না। তো আমার তো এক লক্ষ টাকা বা আশি নব্বই হাজার টাকা দিয়ে কোরবানি করার সামর্থ্য নেই, তাহলে এক্ষেত্রে আমি কি করতে পারি? সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এক গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। তো এক্ষেত্রে আমাকে কি, আমি কি করতে পারি? আমার এক্ষেত্রে যেটা করা অতীব প্রয়োজন বা যেটা করা যায় সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনি আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সফরে ছিলাম। এমত অবস্থায় কোরবানির ঈদ উপস্থিত হলো। তখন আমরা সাতজন একটি গরুতে ও দশজন একটি উটে শরিক হলাম। সাতজন একটি গরুতে, দশ জন একটা উটে শরিক হলাম, তারপর আমরা কোরবানি করলাম। তো এই হাদিসটা হচ্ছে আপনার তিরমিজি, ইবনে মাজা, তারপর নাসাই। তো এই ব্যাপারে আরও রয়েছে, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদাইবিয়ার সফরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, তখন একটি গরুতে সাতজন এবং একটি উটে সাত শরিক হয়ে কোরবানি করে কোরবানি করলাম। তো হুদাই আগের হাদিসটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, পরে যে হাদিসটা বললাম সেটা হচ্ছে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। তিনি বলেন যে আমি হুদাইবিয়ার এক হুদাইবিয়ায় সফরে ছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, তখন কোরবানির সময় হলো, তখন আমরা কি করলাম, সাতজনে একটা গরু এবং সাতজনে একটা উটে শরিক হয়ে আমরা কোরবানি করলাম। হাদিসটি আসছে মুসলিম হজ অধ্যায়, তারপরে হাদিসটি আছে আবু দাউদ। সম্মানিত উপস্থিতি, তো এ ব্যাপারে এই যে দুইটা হাদিস পাওয়া যায়, আরও আছে হাদিস শরিক ভাগে কোরবানির আরও হাদিস পাওয়া যায়। তবে এখন আমাদের সমাজে এই ভাগে কোরবানি নিয়ে অনেক অনেক মতানৈক্য পাওয়া যায়।
তো আমি যে দুইটা হাদিসের কথা বললাম, সে দুইটা হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস আর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন, দুইটা হাদিস ভাগে যে কোরবানির কথা বলা হয়েছে, সে দুইটা হাদিসই সফররত অবস্থায় ছিলেন, বাড়িতে থাকা অবস্থায় বাড়িতে থাকা অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত ভাগে বা সাহাবায়ে কেরামরা সাত ভাগে কোরবানি করেছে, এরকম হাদিস পাওয়া যায় না। তো আমি বিস্তারিতই বলতেছি আপনাদেরকে, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, কেউ অন্যদিকে বোঝার চেষ্টা করবেন না, কেউ অতি অতিরিক্ত বোঝার চেষ্টা করবেন না। আমি শুধু কে কি বলেছে সেগুলো, হাদিস কি বলেছে এবং মতানৈক্য কি নিয়ে সেগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে যে দুইটা হাদিস পাওয়া যায়, মতানৈক্য হচ্ছে অনেক আলেম ওলামারা বলছেন যে দুইটা হাদিস পাওয়া যায়, এগুলো হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে ছিলেন, বাড়িতে থাকা অবস্থায় ভাগে কোরবানির হাদিস পাওয়া যায় না। তো এখানে অধিকাংশ আলেম, বর্তমান আমাদের বাংলাদেশের অধিকাংশ আলেম বলছেন যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে হোক সেটা যেখানেই হোক সাত ভাগে যেহেতু কোরবানি দেওয়া হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাস করে বলেন নাই যে তোমরা শুধুমাত্র সফরে থাকা অবস্থায় সাতজনে ভাগে কোরবানি দিবে, বাড়িতে থাকা অবস্থায় দিবে না, এরকম কোনো হাদিস পাওয়া যায় না। সুতরাং অধিকাংশ আলেম ওলামারা বলছেন যে ভাগে কোরবানি দেওয়া যাবে, সাতজনে কোরবানি সেটা সফরে হোক বাড়িতেও হোক সেটা ভাগে কোরবানি দেওয়া যাবে। তো সম্মানিত উপস্থিতি, এখানে আরও অনেক মতানৈক্য রয়েছে। সে সে মতানৈক্য কি? সেটা হচ্ছে যেহেতু সফররত অবস্থায় যারা ছিল তারা প্রত্যেকেই একজন করে ব্যক্তি ছিল, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে থাকা অবস্থায় যখন কোরবানি করেছেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দোয়া করে কোরবানি করেছেন? আল্লাহুম্মা তাকাব্বাল মিন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি। আল্লাহ আপনি আমার পক্ষ থেকে কোরবানিটা কবুল করুন, আমার পরিবারের পক্ষ থেকে কোরবানিটা কবুল করুন। তো এখানে যেহেতু সফরে যারা কোরবানি করেছেন তারা তারা শুধু ওই যারা কোরবানি করেছেন তারা তারাই শুধু সোয়াবের ভাগী হবে, তার পরিবারে যারা আছে তারা কোরবানির সোয়াবের ভাগীদার হবে না। এটা নিয়েও অনেক মতানৈক্য। যাই হোক, এটাও অনেক আলেম ওলামারা বলছেন যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করতে বলেছেন বা জাহের যেহেতু এরকম হাদিস পাওয়া যায়, সুতরাং এই কোরবানির এই সোয়াবটা প্রত্যেকেই পাবে। কেউ বলছেন যে না, শুধু যে করবে সেই একা পাবে, আর কেউ বলছেন যারা যারা এটা প্রত্যেকে পরিবারের সকলেই সোয়াবটা পেয়ে যাবে। তো এটাও একটা মতানৈক্য রয়েছে। তো সবচেয়ে বড় যে মতানৈক্য সেটা হচ্ছে আপনি যে কোরবানি ভাগে হলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সফরে ছিলেন বা যেখানেই ছিলেন, সেখানে যে ভাগে কোরবানি হয়েছে, একটা গরুতে সাতজন বা একটা উটে দশজন কোরবানি হয়েছে, তারা প্রত্যেকেই প্রত্যেকেই নামাজি ছিলেন, প্রত্যেকেই হালাল উপার্জন করতেন। এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি যে সাহাবা ইকরাম যারা ছিলেন তারা প্রত্যেকেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা ছিলেন তারা প্রত্যেকেই হালাল উপার্জন করতেন, হারামের কোনো ছিটা ফাটাও তাদের মধ্যে ছিল না। এবং তারা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেন, হজও করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। যেহেতু তারা সাহাবী ছিলেন, তো সুতরাং তাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সহজ, বা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোরবানিটা নিঃসন্দেহে কবুল করে নেবেন। কিন্তু মূলত কথা হচ্ছে যে আমরা যারা আমরা যারা ভাগে কোরবানি দেব, সাত ভাগে কোরবানি দেব, এই সাত ভাগে কোরবানিটা আমি সলাত আদায় করি, আমার এই ভাগে যাদেরকে নিয়েছি তাদের মধ্যে একজন বা দুইজন তারা সলাতও আদায় করে না, বা কারো টাকাটা হালাল নয়, কারো টাকা পুরোটাই হারাম, হারাম পথে উপার্জনের টাকা। তো এখানে আপনি কি করবেন? আপনি যাদের সাথে ভাগা নিচ্ছেন যে আপনি সাতজনে মিলে একটা পশু কোরবানি করবেন, তো এখানে আরেকটা কথা বলে নেই যে পশু কোরবানির মধ্যে শুধুমাত্র উট এবং গরুতে ভাগা হওয়া যায়, কিন্তু ছাগল দুম্বা এগুলোতে ভাগা হওয়া যায় না। এটা নিজের থেকেই বা নিজের এক পরিবারে একটাই করতে হবে। তো যাই হোক, যারা এই সাত ভাগেই বা করবেন, এই সাত ভাগে আমি আপনি নামাজ পড়ি, আরও যে দুইজন নামাজ পড়ে না, আর যে দুইজনের টাকাটা হালাল নয়, তো এখানে কি করবেন? এখানে কি করবেন? কালকেও আমি একজন বিজ্ঞ একজন আলেমের আলোচনা শুনলাম, একজন বিজ্ঞ আলেমের আলোচনা শুনলাম যে যার শরীকে, ওই সাত শরীকে মিলে যদি একটা কোরবানি করে, কারো টাকা যদি হারাম থাকে, কোরবানি পুরোটাই বাতিল হয়ে যাবে, কোরবানি পুরোটাই বাতিল হয়ে যাবে। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আমার ভাগার মধ্যে একজন নামাজ পড়ে না, ও এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওর কি নামাজ ফরজ না কোরবানি ফরজ? নামাজ ফরজ না কোরবানি ফরজ? নামাজ ফরজ। নামাজ যদি ও এক ওয়াক্ত মিস করে, এক ওয়াক্ত না পড়ে, এক ওয়াক্ত নামাজের জন্য ওকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর ও যদি জীবনে একদিনও কোরবানি না করে, একদিনও যদি কোরবানি না করে, ও জাহান্নামে যাবে, এরকম কোনো কোরআন হাদিস নাই।
তো আমি যাকে ভাগে নিয়েছি ও তো নামাজ পড়ে না, ও তো জাহান্নামী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, কাফের। কাফেরকে আমি আমার শরীকে কেন নেব? অনেক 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 আলেম ওলামারা বলছেন ওর জানাজা পড়াও জায়েজ নেই, ওর জানাজা পড়াও জায়েজ নেই যে নামাজ পড়ে না, তাকে আপনি কেন শরীকে নেবেন? তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিনদের পরিবর্তে কাফিরদের সাথে বন্ধুত্ব বা কোনো সম্পর্ক রাখা যাবে না, কোনো সম্পর্ক তোমরা রেখো না। আপনি মুমিন বাদ দিয়ে কাফেরের সাথে শরীক হয়ে কোরবানি করছেন, আপনি কিভাবে আশা করেন যে আপনার কোরবানিটা কবুল হবে? আপনি যার টাকা হারাম, যার উপার্জন হারাম, যার শরীরের রক্ত মাংস, যার শরীরের কাপড় চোপড় সব হারাম, ও কোনো ইবাদতই কবুল হবে না, তার সাথে শরীক হয়ে আপনি কোরবানি করছেন, আপনি কিভাবে আশা করেন আপনার ওই কোরবানিটা কবুল হবে? তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, একটা কথা খেয়াল রাখবেন, আমি আগেই বলেছি আমি আগেই বলেছি কোরবানির আপনি যে পশুটা কোরবানি করবেন সেই কোরবানির পশুর মানে কোনো খুঁত থাকা যাবে না, রোগ থাকা যাবে না। সেই কোরবানি পশুর যদি একটা অঙ্গ যদি না থাকে সে কোরবানির পশুর কোরবানি হবে না। আপনি যে কোরবানিটা করলেন সে কোরবানির পশু যদি অন্ধ থাকে, একটা চোখ তারা টেরা থাকে, একটা চোখ কানা থাকে, সেটা কোরবানি হবে না। যদি আপনি যেটা কোরবানি করলেন সেটার মধ্যে সামান্য একটা খুঁত থাকার পরে যদি সেটা যদি কোরবানি না হয়, আপনি যে সাতজনের ভাগে কোরবানি করলেন সেই সাতজন ভাগের মধ্যে যদি একজন মানুষও যদি একজন মানুষও যদি বেনামাজি থাকে ওই কোরবানিটা কবুল হবে না। একজন মানুষের টাকাও যদি হারাম থাকে ওই কোরবানিটা কবুল হবে না। তো সম্মানিত উপস্থিতি, খেয়াল করতে হবে, গভীরভাবে খেয়াল করতে হবে। আপনি ভাগের চিন্তা করছেন যে ভাগে কোরবানি জায়েজ না যায়, সেটা নিয়ে মারামারি খাটাখাটি ফাটাফাটি চলছে চলছে, যুগের পর দিয়ে যুগ চলে আসছে। এক শ্রেণীর মানুষ বলছে বাঘে চলবে, আরেক শ্রেণীর মানুষ বলছে চলবে না, এক শ্রেণীর মানুষ বলছে সফরে চলবে, আর এক শ্রেণীর মানুষ বলছে না সব জায়গায় চলবে। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, এটাই আছেন, আপনি ভাগেই করেন ঠিক আছে মানলাম, কিন্তু আপনি যাকে নিয়ে ভাগে কোরবানি করবেন সে তো নামাজই পড়ে না, তার টাকাই তো হারাম।
তার টাকাই তো হারাম। তো এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মুমিনের সাথে কোনো সম্পর্ক, কাফেরের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না মুমিন ব্যতীত। আর আপনি কাফেরকে নিয়ে কোরবানি করছেন, অর্থ অর্থ কোরবানি ফরজ হয় নাই, অর্থ কোরবানি ওয়াজিব হয় নাই। ও তো কোরবানি করতেছে মানুষকে দেখানোর জন্য। ওর উদ্দেশ্য হচ্ছে আমি এত টাকা পয়সার মালিক, আমি যদি কোরবানি না করি মানুষ কি বলবে, আমি যদি কোরবানি না করি, আমি নামাজ পড়ি বা না পড়ি, আমি কোরবানি না করলে আমার পরিবারে যে আমার ছেলে সন্তান রয়েছে ওরা না খেয়ে থাকবে, ওরা মানুষেরটা তাকিয়ে তাকিয়ে দেখবে, আমার তো অনেক টাকা পয়সা আছে, নামাজ না পড়লে কি হবে, টাকা পয়সা আছে। আর কোরবানি আবার চিন্তা করে যে আমি একা করতে যাবো, পোলা বান্ডে না হয় খাওয়াইলাম, কিন্তু একা করতে গেলে কাজকর্ম বেশি করতে হবে, কি করা যায়? তখন ভাগা খোঁজে, তখন ভাগা খোঁজে। সতর্ক থাকতে হবে। কোরবানি একটা ইবাদত। আমি আগেই বলেছি, অধিকাংশ আলেম ওলামা বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন অনুযায়ী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী কোরবানিটা ওয়াজিব। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা সালাত আদায় করো এবং কোরবানি করো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে দাঁড়িয়ে সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন, হে জনমণ্ডলী শোনো, তোমাদের প্রত্যেকের পরিবারের জন্য প্রত্যেক বৎসর একটা করে কুরবানি রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বিদায় হজ্জের ভাষণে তোমাদের প্রত্যেকের পরিবারের জন্য প্রত্যেক বৎসর একটা করে কুরবানি রয়েছে। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, কোরবানি একটা ইবাদত, কোরবানি একটা ওয়াজিব আমল। এই আমলটা যেন আমরা অযথা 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 নষ্ট না করে দেই। আমি আপনি কেন মাসলা খুঁজতে যাব, কেন মাসলা খুঁজতে যাব? আমার তো চল্লিশ সত্তর আশি হাজার টাকা দিয়ে সত্তর আশি হাজার টাকা দিয়ে আমার গরু কেনা সামর্থ্য নেই, কিনলাম না, কিনলাম না। আমার সামর্থ্য আছে, কি সামর্থ্য আছে? দশ হাজার টাকা হলে একটা খাসি পাওয়া যায়। যদি খাসি না পাওয়া যায়, একটা শাক মানে কি ছাগল বা বরকি, যেটা মাদি মাদি বরকি বলে, এরকম বরকি যদি কিনতে যান আপনি দশ হাজার না আরও নিচেও পাবেন। তারও চাইতে যদি আরও নিচে কিনতে যান আরও পাবেন। আপনি ভেড়া কিনতে যান, দেখবেন হাটে গেলে আরও তার চাইতেও নিচে পাবেন। সুতরাং আপনাকে আপনি পরিচয় দিবেন আপনার তাকওয়ার পরিচয়। আপনি কোরবানি আপনি মানুষকে দেখানোর জন্য না, আপনি কোরবানিটা দেখাবেন আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ভাষায় বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের পশুর রক্ত, তোমাদের পশুর মাংস কোনোটাই আমার কাছে পৌঁছায় না, পৌঁছায় তাকওয়া। আপনি মানুষকে দেখানোর জন্য আপনি বড় গরু কোরবানি দিলেন, আপনি বড় পরিবারে খাওয়ার জন্য আপনি কি করলেন, আপনি কি কোরবানি ভাগে হলেন, ভাগে না, আপনি দশ হাজার টাকা দিয়ে আরও কমে সাত আট হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনে নিয়ে আসেন। তো আরও অনেক মাসলা মাসাইল রয়ে গেছে, সময় সময়ও ফুরিয়ে আসছে। যাই হোক, সামনে ইনশাল্লাহ এই বিষয়ে আরও আলোচনা করব কোরবানির বিষয়ে। তো আজকের আমরা যে শিক্ষা, কোরবানির যে শিক্ষাটা নিলাম, আজকে এই বিষয়ে আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা কোরবানি করার ইচ্ছা করছেন প্রত্যেকে হয়তো বা এই এক সপ্তাহের ভিতরেই কিনে ক্রয় করে ফেলবেন। যদি আজকে চাঁদ উঠে হয়তো বা সামনের সোমবারের পরের সোমবারেই ঈদ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যাই হোক, এই এক সপ্তাহের ভিতরেই প্রত্যেকে কোরবানি করার কোরবানি হয়তো বা অনেকেই কিনবেন, না কিনলেও হয়তো বা সিদ্ধান্ত নিয়ে নেবেন কে কী কিনবেন। এজন্য আজকে জরুরি এই মাসলাগুলোর প্রয়োজন ছিল। তো আমরা যে মাসলাগুলো জেনেছি, বুঝেছি, তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আমি আমার পক্ষ থেকে আমি একটা কথা